Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমি অসীমা চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন আমরা যাচ্ছি বাজারে। অ্যাকচুয়ালি কালকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো দোকানে ঘট পুজো হয় ছোট্টর করে, আর তো সেই কারণে আমরা চলে যাচ্ছি কিছু বাজার করতে, দশকর্মা ফল টল এইসব। তো চলো বন্ধুরা আমাদের সাথে, চলো দেখো আমি কি কি বাজার করি। সমস্তটা হয়তো দেখাতে পারবো না, কিন্তু যতটুকু পারবো ততটুকু দেখানোর চেষ্টা করবো। চলো আমার সাথে। তো তার আগে তো লাইটটা অফ করতে হবে, তাই তো লাইটটা অফ করে দিই। তো বেরিয়ে পড়েছি, চলো আমার সাথে। এই যে ও ব্যাগ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। বৃষ্টির দিন বন্ধুরা, বুঝতেই পারছো, চারি সাইড একদম স্যাঁতসেঁতে আর জল। তো এখন বাজছে 7:15, এখনই যাচ্ছি বলতে দোকান টোকান ঝেড়ে টেড়ে এখনই এলো। রেডি হচ্ছে, আমি গেটটা খুলে দিয়ে আসি। এই যে রাজমুকুট তুলে নিল মাথায়, দেখতেই পাচ্ছ। এইমাত্র এলো ঘর ছেড়ে, তারপরে একটু টিফিন করে বেরিয়ে যাচ্ছি। একটু দেখি কি পাওয়া যাবে মার্কেটে, অনেকটাই রাত হয়েছে, এখন সব কিছু ঠিকঠাক পাবো নাকি। খুব ভালো দেখে দিও।
খারাপ নেই একটা।
এই আখগুলো কি আখ?
এটা বোম্বাই।
এগুলো মিষ্টি হবে, খেয়ে হবে না, ছাড়াতেই পারবে না।
নরম আখ, একদম তুলোর মতন নরম।
তাই কেন আমাদের দেশি আখ নেই?
দেশি আখ নেই।
এই আখ আমার পছন্দ হচ্ছে না।
আপনি একটু মুখে দিয়ে দেখেন।
ব্যাগ ওই সাইডে আছে, গাড়িতেই আছে ব্যাগ।
এখানে থাকবে, আমি গাড়ি দিয়ে চলে আসবো।
আসো।
ক পিস করবো? দু পিস করবো না?
না না, ব্যাগে ভরা যাবে সেরকম করুন, ব্যাগে নিয়ে নিবো।
না, এটা ফাঁকা গো, কত গেল?
কিচ্ছু হবে না।
হ্যাঁ, ওটা সমান দাও, ওটা থাক, লাগিয়ে নেবো, লাগিয়ে নেবো।
ঠিক আছে।
ওটা বাড়িতে লাগাবো না।
শুরু হয়ে গেছে। লবণ কি আছে এদিকে? এই গাড়িটা কার?
রেখে পাঠাও, দেখো রাস্তাতে।
কাটা হবে, কাটা হবে তাই বলছি, হবে, গোটা থাকলে হবে, গোটা থাকলে হবে।
যা আছে ওই আছে। হ্যাঁ, হবে না কেন? ওই তো গ্যারান্টি আছে।
এ ক টাকা এই ডাবটার দাম?
80 টাকা।
ধরো আমাকে, ধরো।
আরে এখানে গিট পাতা আছে।
<laughs> দারুণ লাগছে।
তৈরিও করে, হ্যাঁ, সুন্দরভাবে।
বাচ্চা লাগছে।
কাজ ভালো, হ্যাঁ, বাচ্চা।
আমি তো টাকা দিয়ে দিয়েছি না। ওটা না, এটা।
কত দিয়েছি?
ও আচ্ছা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি, এই যে। তো দেখতেই পাচ্ছ চলে এলাম বাজার থেকে। অ্যাকচুয়ালি অনেকটা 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 রাতে গেছিলাম, আর তোমার দেরি হয়ে গেছিল অনেকটা, মানে যেতে আমাদের। তো এইমাত্র এলাম। এখনো সমস্ত কিছু বাজার কমপ্লিট হয়নি, আরো কিছু বাকি রয়েছে। তোমার ফল আর মিষ্টিটা, ফল না সরি সরি, ফুল আর মিষ্টিটা, ফুলটা আর মিষ্টিটা নিলাম না, সকালে নিয়ে নেবো দোকান যাওয়ার সময়। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী দিন নতুন কোনো একটা ব্লগের সাথে। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, হ্যাপি থাকবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, আর এই ধরনের ভিডিও যদি তোমরা মানে দেখতে চাও, তো অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবে। আর ওকে, টাটা। যেভাবে ভালোবাসা তোমরা দিচ্ছ আমাকে, এভাবে কিন্তু ভালোবাসাটা দিয়ে যাবে। এভাবে সাথে থেকো, পাশে থেকো। আজকে এই পর্যন্তই, টাটা।